হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিবেলায় ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট কুটিরের সামনে এলে তিনি বাড়ির ভিতরের কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করছেন, দুধের সাথে পানি মিশাও, ভোর হয়ে এলো যে। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মিশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে আমাদের শাস্তি দিবেন। মা বললেন, ওমর দেখতে পেলে তো? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব, আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। অন্য বর্ণনায় এসেছে, সে বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আমাদেরকে দেখছেন না, কিন্তু তার প্রভু তো আমাদেরকে ঠিকই দেখতেছেন। গোপনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা শুনে বাড়িটি চিহ্নিত করে নিজের বাড়ি ফিরে এলেন। পরে তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে পাত্রী দেখার ক্ষেত্রে, পাত্র পাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য সকল গুণের উপর দিনদারিত্ব ও আল্লাহ ভীরুতাকে প্রাধান্য দিতে হবে।